গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে হইলো সানডে। আজকে সানডে আমরা সবাই অ্যাকচুয়ালি ঘুরতে যাবো। আমি সকাল থেকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, এখন ঘড়িতে প্রায় সাড়ে নয়টার উপরে হয়ে গেছে। আর এই দেখো বাচ্চারা রেডি, সব চশমা লাগাই লাগাই। দেখি দেখি তোকে চশমা দেখি, চশমা দেখি। আরে বাপ রে, দেখি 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 দেখি, সব হিরোইন সাজ্জা নিছে। তো এখন বন্ধুরা বাইরে হয়ে যাবো আর কি, অনেক লেট হয়ে গেছে, একটু দূরে যাবো আজকে। তো সব রেডি, এই যে বর্ষা রানিও রেডি, সবাই রেডি। তো এখন আমি রেডি হমু, আমাদের খাওয়া দাওয়া সকালে নাস্তা সব কিছু শেষ, এখন বাইরে মু আর কি। তো চলো রেডি হয়ে বাইরে হয়ে যাক।
তো বন্ধুরা এখন আমরা দেখো বাইরে হয়ে গেলাম, সকাল সকাল নাস্তা উস্তা করে রেডি হয়ে সবাই একদম বাইরে হয়ে গেলাম আজকে সানডে এনজয় করার জন্য। আর আমরা যাইতাছি শিলং চেরাপুঞ্জি। তো তোমরা নামটা অবশ্যই শুনছো, আর অনেক সুন্দর জায়গা, অনেক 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 সুন্দর। আমি বিয়ার পরে আমার যাওয়া হয় নাই, কেন একটা না একটা প্রবলেম থাকতোই, আর যাওয়া হয় নাই। তো প্রথমে বড় মেয়ে ছোটো আসছিল, তারপরে আবার ছোটো জন, তো যাওয়াই পড়ে না, একটার পরে একটা ঝামেলা আসতেই এসেছিলো লাইফে। তো আমার বাকি জায়গা আমি ঘুরছি, কিন্তু চেরাপুঞ্জিটাই ঘোরা হয়নি। তো আজকে মা ওরা আইসে, এই উপলক্ষে ভাবলাম যে না একটু যাই গিয়া ঘোরাও হয়ে যাব, আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ডও হয়ে যাব। আর সত্যি অনেক সুন্দর জায়গা আমরা ঘুরছি। তোমরা আমার ব্লগটার সাথে থাকো, অনেক সুন্দর সুন্দর জায়গায় তোমাদের শেয়ার করামু। আর এদিকে দেখো গাড়িতে বয়া পড়লাম, গাড়িতে বয়ে এখন বাইরে হয়ে যাবো। তো চলো তোমরা সবাই আমার সাথে থাকো, সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখাবো।
এই দেখো বন্ধুরা, একটা ডেস্টিনেশন আসলাম, এটা হইলো শিলং টুরিস্ট প্লেস মকটক কয়। তো এখানে এখন গাড়িটা রাখলাম, রাখা এখানে ভিউ পয়েন্ট আছে অনেক সুন্দর আর কি। আর অনেক টুরিস্ট মানুষরা দেখতে পাইতেছে সামনে অনেক টুরিস্ট মানুষ। তো চলো তোমাদের নাজারাগুলা দেখাই, অনেক সুন্দর সুন্দর। আমার ব্লগটার সাথে থাকো।
আর এই মকটক ভিউ পয়েন্টটা বন্ধুরা অনেক বেশি সুন্দর, অনেক বেশি থাকে টুরিস্টরা অলওয়েজ এখানে ভিউ দেখার জন্য। এটা অ্যাকচুয়ালি ভিউ পয়েন্ট আর কি। আর ভিউগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখো অনেক পাহাড় পাহাড়, মানে এত ভাল লাগে, সব দিকে গ্রিনারি আর কি, মানে এত সুন্দর। আর এদিকে দেখো সবাই আর কি এখানে কংগুলা, কং কোয়া হয় তাদেরকে, তো তারা আর কি মানে ভুট্টা নিয়ে নিয়ে বসে আর কি বিক্রি করতেছে টুরিস্টের জন্য, মানুষের জন্য। আর এদিকে দেখো সেই দিকে দূরে দেখো বানজি জাম্পিং করে, আমার তো অনেক ভয় লাগে, আর সত্যি অনেক ভয় লাগে। আর এদিকে রোপ দিয়েও যে চলে সেটাও করতেছিল মানুষও, ওই দেখো ছোট্ট একটা মানুষ রোপ দিয়ে করতেছে। তো ভালো মতো আর কি উঠানি হয় নাই মোবাইলে, কেন এক হাতে আমার মেরে ধরে রাখছিলাম। ওইদিকে দেখো রোপ দিয়ে মানুষ আস্তে আস্তে এক পার থেকে আরেক পারে। আমার তো অনেক বেশি ভয় লাগে, এইসব তো আমি করতে পারুমই না।
আর তারপরে ভিউ পয়েন্টটা দেখে আমরা বাইরে হয়ে গেলাম নেক্সট জায়গায় যাওয়ার জন্য। আর এদিকে দেখো সেই দিকে যে শুধু ফগ ফগ, মানে সামনে এখানেই মানে ফগগুলা দেখা যায় আর কি, অনেক বেশি ভালো লাগে ভিউটা দেখতে। এদিকে গাড়িটা চলতেছে আর আমি ভিডিও করলাম, অনেক বেশি ভালো লাগতেছে। এদিকে চারোদিকে ফগ, আর অল্পটুক জায়গায় ফগ থাকে, আবার অল্পটুক জায়গায় থাকে না, অল্পটুক জায়গায় থাকে আবার থাকে না, সেরকম আর কি। মানে অনেক বেশি ভালো লাগে ভিউগুলা দেখতে। আর চারিদিকে শুধু গাছ গাছ পাহাড়, তো দেখতেও ভালো লাগে। আর এদিকে দেখো অনেক বেশি টুরিস্টদের গাড়ি, যেদিকেই যাও সেইখানেই টুরিস্ট টুরিস্ট। আর তারপরে আমরা যাইয়া এখন পৌঁছে গেলাম আর কি একটা পার্ক, এটা হলো ইকো পার্ক। দেখো লেখাই আছে সহরাতে, চেরাপুঞ্জির আরেকটার নাম সহরা, তো সেখানে। আর এদিকে দেখো অনেক বড় এরিয়া ছিল এই পার্কটার মধ্যেও। আর আমার মেয়ে আর আমার দাদার ছেলে মেয়ে ওরাও খুব দৌড়াদৌড়ি, মানে খুব ভালো লাগছে ওদের যায় আর কি। আর তারপরে আমরা ঢুকে অনেক বেশি মজা করলাম। তো চলো ভিডিওটার সাথে থাকো।
হ্যালো হ্যালো হ্যালো, এখন আমরা ইকো পার্কে এন্ট্রি করলাম। এটা পার্ক। ও ডাইল মশলা দিতে গেলে আমার ভিডিও করার সময় আমার ডিস্টার্ব দেওয়া মানুষ হলো মেন মেম্বার আমার ঘরে, আমার হাজবেন্ড। হ্যাঁ, ডাইল মশলা দিতে থাকবো যখন ভিডিও বানাবো। আর এদিকে দেখো আজকে সানডে, আজকে সানডে তাই অনেক বেশি মানুষ পার্কে। এটা হলো ইকো পার্ক। আর ওইদিকে বাচ্চাদের খেলার উলার জিনিস আছে, ওইদিকে যাইতাছি বাচ্চাদেরকে খেলাই দিব। আর এখানে একটা ইস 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 জলই না এটার মধ্যে।
এদিকে দেখো পার্কটাতে ঢুকে গেলাম, ঢোকার পরে এদিকে যাইতাছে অনেক বড় এরিয়া, আর এদিকে বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে। তো আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে, তারপরে দাদার দুই ছেলে মেয়ে, ওরা তো দেখা অনেক বেশি এক্সাইটেড যে ঝুলনা আছে, সব কিছু আছে, সব কিছু দেখতে পারবো। আর সেখানে একটা ভিউ পয়েন্ট ছিল ইকো পার্ক, মানে তোমার আওয়াজটা ইকো হয় তার জন্য আর কি ইকো পার্ক। তো এই পয়েন্টে যায় আমরা দাঁড়াই আর কি আওয়াজ করে দেখতেছিলাম যে আওয়াজটা ইকো হয় নাকি, তো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এদিকে দেখো সব টুরিস্টরা এখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি দেখতেছে। অনেক বেশি ফগ ছিল, এদিকে রোদও ছিল আর রোদের সাথে সাথে ফগও ছিল, মানে এরকম সিনারি মানে সত্যি দেখা অনেক বেশি ভালো লাগে। আমরা তো এরকম মানে যেই টাউনে থাকি আমরা তো এরকম সিনারি দেখা যায় না, তো সেটা ভিতরে গেলে মানে শিলং টাউন থেকে চেরাপুঞ্জি যাইতে প্রায় দুই আড়াই ঘন্টা আরও লাগে, তো সেখানেই এই সিনারিগুলো দেখা যায়। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড আর ছোটো মেয়েটা খেলাইতেছিল, আর অনেক বেশি প্রবলেম হয় বাচ্চা নিয়ে এইসব খেলা নিয়ে, কেন অনেক রিস্কও থাকে, ধইরা ধইরা খেলাইতে লাগে। এদিকে আমার দাদাই খেলাইতেছে দেখো বড় মেয়েরে, তারপরে বৌদি ছেলে মেয়ে দুজনরে খেলাইতেছে আর কি, আমার ভাতিজা ভাতিজি। তো অনেক বেশি এনজয় করলাম আমরা, প্রায় অনেকটা টাইম এখানে স্পেন্ড করলাম। আর এদিকে দেখো ভালো সিনারি, এদিকে আমার হাজব্যান্ড আমার মেয়েরে নিয়ে ঝুলতাছে, আর আমিও এদিকে একলা একলা বইয়া ঝুলতাছি। তো একটু এনজয় করতেছি। কোনো সময় একটু আমরাও একটু বাচ্চা হয়ে যেতে লাগে বাচ্চাদের সাথে, তো আমরাও একটু এনজয় করতেছি। আর আমার হাজব্যান্ডে দেখো ও বাচ্চা হয়ে গেছে, তো আমি ওরা কইতাছি আস্তে আস্তে ঝুলো, কিন্তু সত্যি স্পিডে ঝুলতাছে। এদিকে দেখো আমার মেয়েও এদিকে বসে বসে ঝুলতাছে। অনেক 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 এনজয় করলাম। মাঝে মধ্যে এরকম এনজয়মেন্ট একটু করতে লাগে। আর এদিকে আমার হাজব্যান্ড ঝুলতেছে, আমার মেয়ে সামনে আয়া পড়ছিল, তাই আমি দৌড়ে গিয়ে উঠে গেলাম, কেননা ওদের সেফটিটা আগে। আর এদিকে দেখো বড় মেয়েও ঝুলতাছে। অনেক বেশি এনজয় করলাম আমরা আজকে। আর তোমাদের সিনারিগুলো কীরকম লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাইও। এর আগে দিয়ে তোমাদের আরও অনেক সুন্দর সুন্দর জায়গা তোমাদের দেখামো। আর বেশি জায়গা ঘুরতে পারি নাই, দুই তিনটা জায়গায় গেছি, আর দুইটা জায়গার মধ্যে অ্যাকচুয়ালি আমরা এন্ট্রি করতে পারি না, আমাদের লেট হয়ে গেছিলো অনেক যাইতে যেতে। আর এই ইকো পার্কটার মধ্যে একটা ফল ছিল, আর অনেক বেশি ঝর্ণার জলগুলো আসতেছিল, দেখো অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এদিকে আমার হাজব্যান্ডে ধইরা নিয়ে যাইতেছে আর কি। আর এদিকে দেখো আমার দাদা আর বৌদি আসতেছে পিছন থেকে। তো চলো ফলসটা তোমাদের দেখামো, অনেক বেশি সুন্দর ছিল।
ওয়াও, কি সুন্দর ফলস দেখো বন্ধুরা, জলগুলা এত সুন্দর, এত নিট এন্ড ক্লিন। আর অল্প অল্প গরমও লাগতেছে এই সাইডে আইসা, আর সত্যি জলে নেমে অনেক বেশি ভালো লাগতেছে। জলগুলা কি পরিষ্কার। ওই সাইডে ফলস আছে অনেক দূরে, তো সেইখানে আমরা এই জলটা দিয়ে হাইটে হাইটে আর কি যাইতাছি। অনেক ভালো লাগতেছে সত্যি। আর অনেক মানুষ আছে চারিদিকে, আরো টুরিস্টরা দেখতে পাইতেছে অনেক বেশি মানুষ। তো চলো তোমাদের নাজারাগুলা দেখাইতে থাকো।
ঝর্ণার জলগুলো আর পাথরগুলো দেখো, একটা সবচেয়ে বেশি বেস্ট কথা কি ছিল জানো, পাথরগুলো একটুকু স্লিপারি ছিল না, মানে পিছলা ছিল না, অল্পটুকু মানে আয়রন বা কিছু ছিল না, সেগুলো একটুকু পড়ে না। আর ওইদিকে দেখো কত দূর ছিল ফলসটা, তো আমরা হাইটটা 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 যাইতাছিলাম। আর চেরাপুঞ্জিতে আমরা প্রায়ই শুনি যে ঠান্ডা লাগে, কিন্তু কালকে যাই এত বেশি রোদ ছিল, সত্যি গরম লাগতেছিল। আর যখন এই ঝর্ণার জলটাতে মানে পাও দিছে অনেক বেশি ভালো লাগতেছিল, ঠান্ডা ছিল, আর অত ঠান্ডা ছিল না, কেননা রোদটা পুরো ঝর্ণার জলটাতে পড়তেছিল, আর তাই মানে নর্মাল ছিল, মানে বাচ্চারাও মানে পাও দিলে অত একটা ক্ষতি করবো না, তাই মানে আমার ছোটো মেয়েরও হাঁটায় হাঁটায় নিয়ে গেলাম। আর এদিকে দেখো আমরা কত দূর থেকে হাঁটতে হাঁটতে এখানে ফলসটার সামনে আসলাম। আর ফলসটার সামনে এসে অনেক ফটো উঠাইলাম, ভিডিও উঠাইলাম, অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমরা ফলস বেশি পারি নাই দেখতে, মানে আরও যা যেগুলা জায়গায় ফলস থাকে সেগুলা জায়গায় ছিল না, কেননা প্রায় চার পাঁচ দিন ধরে বৃষ্টি ছিল না। আর আর চেরাপুঞ্জি সবচেয়ে ভালো ভিউ তুমি পাইবা যখন বৃষ্টি পড়তে থাকবো, কেন তখন যে জায়গায় তুমি যাইবা পাহাড়ে সেই জায়গায় তুমি ফলস দেখতে পারবা। কিন্তু সে মানে চার পাঁচ দিন ধরে পুরো রোদ ছিল, তাই আর কি মানে ফলসগুলো ছিল না। তো এই পার্কটার মধ্যে ফলসটা ছিল, তাই আমরা একটু সামনে গেলাম। আর এদিকে দেখো সামনে গিয়া ভিডিও করলাম আর ফটো উটো উঠাইলাম। আর এদিকে মেয়েরাও খুব এনজয় করলো এদিকে দেখো জলের মধ্যে। তারপরে আমরা বাইরে হয়ে গেলাম নেক্সট ডেস্টিনেশনের জন্য।
আর এদিকে দেখো রাস্তাঘাটগুলো এত সুন্দর, মানে চারিদিকে গ্রিনারি, আর একটাও মানে লেত্রা নাই। সত্যি শিলং অনেক ছাপা জায়গা, অনেক ভালো লাগে। মানে একটা মানে চিপসের প্যাকেটও রাস্তাতে পাওয়া যায় না আর কি, এত সুন্দর। তারপরে গিয়ে আমরা এখন পৌঁছে গেলাম এখন একটা রিসোর্টে, জিবা রিসোর্ট। এত সুন্দর ছিল রিসোর্টটা, কেননা তখন প্রায়ই দুইটা বাজতে এসে, তো ছোটো মনাগুলারও খাওয়াইতে লাগবো বাচ্চাদের, আর আমাদেরও মানে খিদা লাগিয়া গেছিলো। তো তাই আমরা ভাবলাম যে আগে মনা করে খাওয়াইয়া আমরা খাওয়াইয়া দাওয়াইয়া নেক্সট ডেস্টিনেশনের জন্য বাইরে যাবো। আর এদিকে দেখো লিখে আছে জিবা গ্রিল, অনেক সুন্দর। তোমরাও শিলং আসলে ভিজিট করতে পারো, অনেক সুন্দর রিসোর্টটা। দেখো চারিদিকে ভিউগুলো এত সুন্দর ছিল, আর এখানের মানে ট্রিটমেন্ট মানে ইয়েগুলো বহুত বেশি ভালো ছিল, অনেক ভালো লাগলো। আর চারিদিকে দেখো তোমরা দেখতে পাইতেছো কত সুন্দর। আর অনেক বেশি রোদ, এত রোদ, ঘাইমা গেছিলাম কেন না এখন তো মানে রোদের হ্যাবিটই নেই। আর আমার মানে একটু গরম লাগলেই মানে অস্থির, দেখো চুল টুলের অবস্থা নাই, মানে এত বেশি গরমে মানে পাগল হয়ে গেছিলাম আমি। আর এদিকে দেখো আমরা ঢুকে যেতেছি এখন ভিতরে। তো যায়া তো আগে লাইন টাইন ধরতে লাগবো, কেন অনেক বেশি মানুষ ছিল সানডে, তাই অনেক মানুষ। তো এখন নাম্বারটা নিমু, নাম্বারটা নিয়ে আর কি তারপরে গিয়ে আমরা বসুম। আর তারপরে এখন গিয়ে আমরা ঢুকলাম, ঢুকে অর্ডার অর্ডার দিলাম। এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, ছোটো মনা করে খাওয়াইয়া দাওয়াইয়া তারপরে আমরা খাওয়াটা স্টার্ট করলাম। আর খাওয়াটাও অনেক বেশি সুন্দর ছিল, মানে টেস্টি ছিল, অনেক ভালো ছিল। আর এদিকে আমার মেয়েও নিজে নিজে আর কি খাইতেছে। আর এদিকে দেখো মা প্লেন রুটি আর মানে নান নেওয়া হয়েছিল আর কি, সেটা খাইতেছে। আর আমরা সবাই এনজয় করলাম, খুবই খুবই ভালো লাগলো। তার
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, দুপুরে লাঞ্চটা করলাম। আর অনেক বেশি টেস্ট ছিল খাওয়া, সব জায়গায় তো টেস্ট হয়ও না ওরকম, কিন্তু সত্যি অনেক ভালো লাগলো খাওয়াগুলা। আর এদিকে দেখো রিসর্টটা অনেক সুন্দর, জিভা রিসর্ট, অনেক মানে সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। আর এখানে ফলসটা তো দেখলে অনেক সুন্দর। আর এদিকে দেখো অনেক জায়গা আছে এখানে, এখানেও প্রচুর জায়গা আছে রিসর্টটাতে। তো এখন একটু ঘুরে ঘুরে দেখতেছে আর কি। হ্যাঁ যারা দামু তো বাবা, ওখানে ঘর না, ঘরের মধ্যে ভূত আছে। অনেক সুন্দর। আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি, খাওয়া দাওয়া শেষ। এই যে ছোট মনারা আর দাদার বৌদি খাইতেছে, কেন না ছোট মনা দুটো এত প্রবলেম করছে যে খাইতে পারেনি দাদার বৌদি। তো এখন আমি আর আমার মার খাওয়া শেষ, তো এখন আমরা ধরতাছি ছোট মনা করে আর দাদার বৌদি খাইবো। সত্যি বাচ্চা থাকলে অনেক প্রবলেম হয়, অ্যাডজাস্ট করতে লাগে টাইম। আর এদিকে মা আমরা সব ঘুরে ঘুরে একটু দেখতাছি রিসর্টটা। আর রিসর্টটা অনেক সুন্দর ছিল, আমরা ভাবছি শুধু খাইতেই আসুম। আয় খেলনা আছে, আয় খেলাম আয়। আর আয় ঝুলনা ঝুলবি আয়।
তো অনেক সুন্দর, ওয়াও! এখানে এখানে খেলার জিনিস সব, এখানেও বাচ্চাদের প্রচুর খেলার জিনিস আছে। ওই যেটাতে কমে এটাতে উঠবি, কিন্তু একলা পারুম না। তো অনেক সুন্দর সুন্দর আছে। তো চলো বন্ধুরা, একটু ওদেরকে খেলায় আনি, আর বাকিটা আবার পরে শেয়ার করতেছি তোমাদের সাথে।
এই দেখো বন্ধুরা, খাইয়া দেয়া তারপরে গেলাম গিয়ে আরেকটা নেক্সট জায়গায়, সেটা হইলো কি একটা নাম ছিল এটা কেভের, আমি অ্যাকচুয়ালি ভুলে গেলাম, ভিডিওটাতে আছে তোমরা দেখা নিও। আর গেলাম আর কি মানে এখানে ক্যাবটাতে, কিন্তু কেভটার ভিতরে মানে ওয়ান ফিফটি মিটার সাইডটা উপরে যাইতে লাগবো, মানে আবার রিটার্ন আসতে লাগবো, মানে এক সাইডে উঠে আরেক সাইডে এক্সিট। আর বাচ্চা আর ওইখানের মানুষরা যারা গেছে তারা আর কি কইতাছে যে মানে অনেক বেশি প্রবলেম ছিল গুফাটা দিয়ে বাইর হইতে, মানে উঁচা নিচা এদিক ওইদিক, তাই আর কি আমরা বাচ্চা নিয়ে ঢুকি নাই। গেছিলাম কিন্তু সাহস করে ঢুকতে পারি নাই আমরা, কেন অনেক আমাদের সাথে তো বাচ্চা ছিল, তিনজন ছোট ছোট বাচ্চা, তারপর আমার বড় মেয়ে। তাই দেখো আমরা এখন রিটার্ন হইতাছি, কেন রিস্ক নিয়ে তো লাভ নেই বাচ্চা নিয়ে। তো সামনে যাই আর কি আমরা রিটার্ন হইতাছি যেমন। আর আমাদের আমার মাও একটু এজ হয়েছে, তো আমার মাও কইলো পারবো না, তো তাই আমরা এখন রিটার্ন হয়ে গেলাম, এখন ঘরে এসে পড়ব।
হ্যালো বন্ধুরা, তো দেখো ঘরে এসে পড়লাম, আর অনেক টায়ার্ড হয়ে রয়েছি, সারা দিন অনেক মজা করলাম, মস্তি করলাম। আর এইদিকে এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজে। তো হইলো আসলাম পনেরো মিনিট, তো একটু ঘরটা কাপড়গুলো ঠিকঠাক করলাম, সরাইলাম। আর এখন <clears throat> রাত্রে রান্না বাড়ার জোগাড় করতে লাগবো, আর কিছু বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দিতে লাগবো। তো চলো, তোমাদের ব্লগটা কীরকম লাগলো জানাইও, আর প্লিজ আমার নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, লাইক করো চ্যানেলটারে, আর অবশ্যই জানাইও যে এই ব্লগটা কীরকম লাগলো। আর দেখা হইব তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, তখন অবধি টাটা।